আজ বৃহস্পতিবার 30শে মাঘ 2025 সালের 13ই ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, করে দিনটি শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি, অর্থ যশ সম্পত্তি, এগুলির কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর সেই বৃহস্পতি বর্তমানে মার্গী হয়েছে রোহিণী নক্ষত্রে এবং বৃহস্পতি এবছর থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হচ্ছে। আজ নিরামিষ খাদ্য খাবার খান, আজ তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র সামগ্রী ডোনেট করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, ধর্মীয় স্থান পরিদর্শন করুন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও মুক্তি পেতে পারেন। বিভিন্ন নতুন নতুন অর্থনৈতিক চুক্তি আপনার সামনে আসতে পারে, যেগুলি ইমিডিয়েট দেখে তো মনে হবে খুব অত্যন্ত প্রফিটেবল, লাভজনক, কিন্তু ইন ফিউচার আকাঙ্ক্ষিত লাভ কিন্তু দেবে না। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো। যৌথ উদ্যোগ বা কোনো প্রকার পার্টনারশিপ থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। বয়স্ক আত্মীয় স্বজনদের অযৌক্তিক চাহিদা আজ আপনারা পূরণ করার চেষ্টাও বা যেন করতে যাবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নেওয়া যায়। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না।